মুহতারাম হাজিরিন, এমন একটি সময় আমরা অতিবাহিত করছি যখন বিশ্বের মানচিত্র থেকে ইসলাম এবং মুসলিমদেরকে নিশ্চিহ্ন করার গভীর চক্রান্ত চলছে। কথা বলেন ঠিক কিনা? যার দৃষ্টান্ত স্বরূপ আজ আপনি আমেরিকার দিকে তাকান, আজ আপনি কাশ্মীরের দিকে তাকান, আজ আপনি সিরিয়ার দিকে তাকান, আজ আপনি ফিলিস্তিনের দিকে তাকান, আজ আপনি মায়ানমারের দিকে তাকান, আপনার আমার পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার দিকে তাকান। শুধু তাই নয়, আপনার আমার মাতৃভূমি বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়ায় একটাই স্লোগান, সেই স্লোগান কি? পৃথিবীর বুকে ইসলাম রাখা যাবে না, কোরআন রাখা যাবে না। আওয়াজ দিয়ে বলেন, কথা বলেন ঠিক কিনা? মুহতারাম হাজির, আজ থেকে পনেরো শত বৎসর পূর্বের দিকে তাকান, ইহুদি খ্রিস্টানরা হতে চেয়েছিল পৃথিবীর বুকে কোরআনের আলো জ্বালানো যাবে না, ইসলামের আলো জ্বালানো যাবে না, ইসলাম পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠিত করা যাবে না, কোরআনের নূর মানুষের কাছে পৌঁছানো যাবে না। তাও তো এমন একটা ষড়যন্ত্র করেছিল। তখনই তো আল্লাহ তাআলা তার তহিন কণ্ঠে বলেছেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। হে কাফের মুশরিকরা, তুমি যতই ষড়যন্ত্র করো ইসলামের চুল পরিমাণ তোমরা ক্ষতি করতে পারবে না, কোরআনের চুল পরিমাণ তোমরা আলো নিভাইতে পারবে না। তোমরা যতদিন পর্যন্ত দুনিয়ার মধ্যে থাকবা ততদিন পর্যন্ত ইসলামের বিরোধিতা করবা, কোরআনের বিরোধিতা করবা। খোদার কসম খায়া বলতে পারি, চুল পরিমাণও ইসলামের ক্ষতি করতে পারবে না, পারবে না, পারবে না।
নারায়ে তাকবীর।